শিল্প শহরে শ্রমিক বিক্ষোভ। হলদিয়া শিল্পাঞ্চল এলাকায় দেখা যায় প্রায় শ্রমিক বিক্ষোভ। কোথাও সিওডি না হওয়া, কোথাও বেতন না দেওয়া, আবার কোথাও শ্রমিকদের প্রতি আধিকারিকদের দুর্ব্যবহার। শ্রমিকরা শাসক দলের নেতৃত্বের কাছে গেলেও কোনো সুরাহা পাচ্ছে না বলে অভিযোগ। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া সিটি সেন্টার থেকে লিঙ্ক রোড যাওয়ার সময় ডান দিকেই বিপিসিএল এলপিজি ইম্পোর্ট কারখানা রয়েছে। সেখানে ক্যাজুয়াল প্রায় 60 জন শ্রমিক রয়েছেন। গত 4 মাস ধরে তাদের বেতন ইএমআই সিস্টেমে দেওয়া হচ্ছে। তাদেরকে না জানিয়ে তাদের বেতনের টাকা কেটে নেওয়া হচ্ছে। স্থানীয় শাসক দলের নেতৃত্বের কাছে গিয়েও কোনো সুরাহা পায়নি বলে অভিযোগ। আজ সকাল থেকে প্রায় কারখানার প্রোডাকশন অব্যাহত রেখেই গেটের সামনে তাদের অবস্থান বিক্ষোভ শ্রমিকরা করেন। ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব সুশান্ত মালিককে ফোন করা হলে তিনি বলেন, বিক্ষোভ হচ্ছে না বলেই অস্বীকার করেন। শ্রমিকদের এই বিক্ষোভকে কোনো পাত্তাই দিলেন না, সেটা বিক্ষোভ নয় বলে তিনি বললেন, দু একজন গেটে দাঁড়িয়ে কেউ কিছু বলল, সেটা বিক্ষোভ হয় না। তাদের যে সমস্যাগুলো ছিল আমরা কন্ট্রাক্টর এবং ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনা করেছি, সমস্যা মিটে গেছেন। এই বিক্ষোভে কটাক্ষ করেছেন বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, শাসক দল শ্রমিক সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, শ্রমিকরা তাদের কাছে কিছু বললেই তাদেরকে পাত্তা দিচ্ছেন না শ্রমিক নেতৃত্ব। কন্ট্রাক্টর কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেই শ্রমিকদের তাদের অধিকার থেকে বঞ্চিত করছেন। তিনি বলেন, মাসের শুরুতেই নির্দিষ্ট তারিখেই তাদের বেতন দেওয়া উচিত। যদি কোনো টাকা কেটে নেওয়া হয় তাহলে সেই টাকা কেন কেটে নেওয়া হবে শ্রমিকদের সঙ্গে আলোচনা করেই করা উচিত। তাদের অর্জিত বেসিক বেতন থেকে কেনই বা টাকা কেটে নেওয়া হচ্ছে? আমরা এই প্রথম শুনলাম ইএমআই সিস্টেমে তাদের বেতন দেওয়া হয়। শ্রমিকরা তাদের প্রাপ্য বেতন তাদের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে।
হবে। আমাদের বকেয়া টাকা আজকের মধ্যে পেমেন্ট করতে হবে। করতে হবে, করতে হবে। আমাদের 6 মাস ধরে EMI system payment আমরা মানছি না, মানছি না, মানছি না, মানবো না। আমরা 6 মাস ধরে EMI system মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আমাদের বকেয়া টাকা আজকের মধ্যে পেমেন্ট করতে হবে, করতে হবে, করতে হবে। কন্ট্রাক্টর ম্যানেজমেন্টের গোপন নাটক মানছি না, মানছি না, মানবো না।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আমাদের যে অবস্থান বিক্ষোভটা রয়েছে সেটা হলো যে বিপিসিএল এলপিজি ইম্পোর্টাল যে টার্মিনাল রয়েছে, এ সমস্ত শ্রমিকবৃন্দগণ আজকে প্রোডাকশান বন্ধ না রেখে একটা ধর্নায় বসতে বাধ্য হয়েছে। এর কারণ হলো আমাদের দীর্ঘদিন যাবৎ মাসিক বেতন দেরিতে, কিস্তিভিত্তিক এবং অ্যালাউন্সগুলো কেটে নেওয়া হয়েছে। মাসের পেমেন্ট সময় মতো আমরা পাই না এবং তার জন্য ম্যানেজমেন্ট, কন্ট্রাক্টর এবং যে ইউনিয়ন রয়েছে ওদেরকে জানানো হয়েছে, তার কোনো সুব্যবস্থা এখনও পর্যন্ত হয় না। তাই আমরা শ্রমিকবৃন্দগণ আজকে প্রোডাকশান বন্ধ না রেখে ধর্না করতে বাধ্য হয়েছি এবং আমাদের দাবি দেওয়া পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই ধর্না চালিয়ে যাব।
ভিতরে কি প্রোডাকশন চলছে?
হ্যাঁ, এখনও পর্যন্ত আমাদের প্রোডাকশান চলছে, প্রোডাকশানে কোনো হ্যাম্পার হয় না এবং লোকজন আমাদের ভিতরে সুষ্ঠুভাবে কাজ করছে।
আপনারা কতজন শ্রমিক রয়েছে?
আমরা 54 জন শ্রমিক রয়েছি। 54 জনের মধ্যে যে ফার্স্ট শিফটে যে শ্রমিকগুলো তারা অলরেডি সমস্ত যে যেখানে পয়েন্টে কাজ করে তারা সুষ্ঠুভাবে কাজ করছে এবং প্রোডাকশান চলছে।
কতদিন হলো আপনাদের সিওডি হচ্ছে না?
সিওডি আমাদের তো অ্যাকচুয়ালি 4 বছর ধরে এখন মধ্যে হয় নাই।
কাউকে জানিয়েছেন?
অ্যাকচুয়ালি আমরা যে ইউনিয়ন এখন লিডার রয়েছেন, এখানে আমাদের যে লিডিং করেন উনাকে জানানো হয়েছে, উনি কোনো সুব্যবস্থা এখনো পর্যন্ত নিতে পারেননি।
কে লিডিং করেন? কে?
সুশান্ত মালিক মহোদয়।
উনি কি বলতে চাইছেন?
উনি এখনও যেটা বলতে চাইছেন বলতে কন্ট্রাক্টরের সঙ্গে কি কথা বলছে তোমাদের পেমেন্টের ব্যাপারে, কিন্তু তার কোনো সঠিক কোনো সুরাহা নেই। বলছে আজ দিয়ে দেবো, কাল দুদিন পরে দেবো, দুদিন তোমরা ওয়েট করো, আমরা কথা বলছি, এইটুকু যা জাস্ট। আর এরপর
কোন কন্ট্রাক্টরের আন্ডারে রয়েছেন আপনারা?
আমরা ডিপ স্টার কন্ট্রাক্টরের আন্ডারে রয়েছি এবং এই কন্ট্রাক্টরের বাড়ি হয়েছে কলকাতার।
কি করতে চাইছেন আপনারা?
আমরা এখন যেই ধর্নাটা দিয়েছি, আমাদের যে বকেয়া যে টাকাগুলো কেটে নেওয়া হয়েছে, অ্যালাউন্স কেটে নেওয়া হয়েছে, সেটা পুনরুদ্ধার এবং যে সঠিক টাইমে 7 তারিখের মধ্যে যে আমাদের পেমেন্টটা হয়ে যাওয়ার কথা, সেটা আমরা আবার এগেন পুনরায় ফিরে পেতে যাই এবং এই পেমেন্টটা যেন 7 তারিখের মধ্যে ইএমআই সিস্টেম না হয়ে পুরো টাকাটা আমাদের যে বেসিক এবং তার সঙ্গে কিছু অ্যালাউন্স থাকে সেটা যেন পুরো টাকাটা এককালীন পেয়ে থাকি, তার সুব্যবস্থা আমরা চাইছি।
এখন পর্যন্ত আপনাদের বেতন কত হয়েছে?
এখনও পর্যন্ত আমরা 12 তারিখ হয়ে গেল, আমাদের বেতন এখনও পর্যন্ত হয় নাই।
কি কি অ্যালাউন্স রয়েছে এবং কত বেতন পাচ্ছেন আপনারা?
আমাদের অ্যালাউন্স রয়েছে এইচআরএ এবং টিএ রয়েছে, সেই টিএগুলো গত মাস থেকে কেটে নিয়েছে, গত 2-3 মাস হলো আমাদের কেটে নিয়েছে।
কত টাকা সেটা?
সেটা যেরকম বেসিক হয়, বেসিকের উপরে 6% আমাদের যেটা টিএ ছিল, এইচআরএ ছিল, সেটা কেটে নিয়েছে এবং টিএ অ্যালাউন্স ছিল ডেলি 20 রুপিস করে, সেটাও কেটে নিয়েছে।
আপনারা কি মানে কি বার্তা দিবেন, কি বলবেন?
আমরা বার্তা এটাই দিতে যাচ্ছি যে এই টাকাগুলো আজকের মধ্যেই যাতে ফেরত পাওয়া যায় তার সুব্যবস্থা করতে, এবং আমরা ম্যানেজমেন্টকে অলরেডি সকালেও বলেছি যে তার সুব্যবস্থা করার জন্য, ওনারা এখনও পর্যন্ত কোনো সুদূত্ব পাওয়া যায়নি। এটা হয়ে গেলে আমরা এই ধর্ণা মঞ্চ আমরা পরিত্যাগ করব। এর যে যেটা যতক্ষণ না আমাদের সুরাহা হচ্ছে ততক্ষণ আমরা এই ধর্ণা মঞ্চ চালিয়ে যাব এবং কোনো প্রোডাকশান বন্ধ না করেই করব।
আপনার নাম?
বিশ্বজিৎ প্রামাণিক, আমি একজন শ্রমিক।
বিগত 4-5 মাস ধরে আমরা দেখছি আমাদের যে বেতনটা সেটা হচ্ছে ইএমআই মারফত হচ্ছে। বেতনের টাকা কিছু ঢুকছে আর কোনো পেমেন্টের টাইমিংয়ের কোনো সিস্টেম নেই। কখন হয় 8 তারিখ, কখন হয় 12 তারিখ, কখন হয় 20 তারিখ। এবার সেইটা নিয়ে আমরা যখন ম্যানেজমেন্টের কাছে প্রথম মাসে যাই, ম্যানেজমেন্টকে বলা হয়, ম্যানেজমেন্ট বলছে আমরা দেখছি। সেই দেখছি দেখছি করে আজকে 4 মাস কেটে গেল। ম্যানেজমেন্ট ইউনিয়নের যারা আছে আমরা তাদেরকেও জানাই, আমাদের সবাই ওই দেখছি দেখছি বলে এতদিন কেটে যাবার পরেও কিছুদিন আগে কন্ট্রাক্টর প্রায় 4 মাস 5 মাস কেটে গেছে।
কতদিন কেটেছে?
কিছুদিন আগে কন্ট্রাক্টর এসেছিল কোম্পানিতে। কন্ট্রাক্টর আসার সময় একটা তার প্যাডে, ইউনিয়নের প্যাডে একটা চিঠি লেখে কন্ট্রাক্টর যে আমি 7 তারিখের মধ্যে সমস্ত পেমেন্ট ক্লিয়ার করব এবং 10 তারিখের মধ্যে বাদবাকি আগে যেসব টাকাগুলো আমাদের কেটে রেখেছিল সেগুলো 10 তারিখের মধ্যে, 10 তারিখ বা 12 তারিখের মধ্যে ক্লিয়ার করবে, এরকম একটা ম্যাটার। কিন্তু দেখলাম আমরা 7 তারিখের মধ্যে আমাদের পেমেন্ট তো ক্লিয়ার হয়ইনি, তা বাদেও যে বকেয়া টাকা সেটা এখন কবে দেবে তার কোনো নির্দিষ্ট দিন উনি বলতে পারছেন না। ইউনিয়নকে বলা সত্ত্বেও, ইউনিয়নের প্যাডে লিখে দিয়ে যাওয়ার পরেও ইউনিয়নের সাইন আছে দুজন, আমাদের সুশান্ত মালি এবং তেজামুল হক, দুজনের সাইন থাকা সত্ত্বেও এবং ম্যানেজমেন্টের যে টিএম আছে ওনার রিসিভিং কপি উনি রিসিভও করেছেন ওই চিঠির লেটারটা, করার পরেও 7 তারিখের মধ্যে আমাদের বেতন হচ্ছে না। এবং আগের বিগত 2 মাসে যে আমাদের এইচআরএ টিএ এইগুলো সব কেটে নিয়েছিল, প্রায় এক একজনের প্রায় 8-9 হাজার টাকা করে কেটে নিয়েছিল, সেই টাকাটা বকেয়া 10 তারিখের মধ্যে দেওয়ার কথা ছিল, সে টাকাটাও এখনও কোনো পেমেন্ট হচ্ছে না।
আপনারা একটি সংগঠনের ছত্রছায়া আছে, নেতৃত্বকে বলেছেন, তারপরেও এই অবস্থান কেন?
নেতৃত্ব সাইন করেছে না?
সেটা তো নেতৃত্বই বলতে পারবে। আমরা তো সংগঠনের মধ্যে থেকেই আমরা, আমাদের সংগঠনের নির্দেশ আছে কোনো কাজ বন্ধ করা যাবে না, কোনো ধর্মঘটে যাওয়া যাবে না। সেই কারণে আমাদের তো প্রোডাকশনও চলছে, প্ল্যান্টও চলছে, কোনো কাজের বিরতি, কাজের কাজ হ্যাম্পার না করে আমরা এই আন্দোলনটা করছি। যারা বি শিফট সি শিফটের শ্রমিকরা আছে সবাই মিলে আন্দোলনটা করছি।
যদি না মানে আপনারা কি এই আন্দোলন চালিয়ে যাবেন?
যদি না মানা হয় আমাদের এই বিষয়গুলো, আমরা আন্দোলন চালিয়ে যাব। কাজ যেমন চলছে তেমনভাবেই চলবে, আমরা এই আন্দোলনটা চালিয়ে যেতে বাধ্য থাকিব।
আপনার নাম?
রাহুল প্রধান।
কোন ডিপার্টমেন্টে কাজ করেন আপনারা?
আমি গ্যান্ট্রি অপারেটর। এখানে সব ডিপার্টমেন্টেরই আছে, হাউসকিপিং থেকে শুরু করে স্কিল, সেমি স্কিল, আনস্কিল সব ডিপার্টমেন্টের লেবাররাই আছে এখানে।
কতজন?
প্রায় আমাদের টোটাল ম্যান হচ্ছে 54 + 6 মানে 60 জন। তার মধ্যে এখানে কাজে ঢুকেছে কিছুজন, এখানে বাদ বাকি প্রায় সবাই 95% থেকে 96% শ্রমিক উপস্থিত আছে।
আজ সকাল থেকে হলদিয়া বিপিসিএল গেট লিং রোডে শ্রমিক বিক্ষোভ চলছে। সেই শ্রমিক বিক্ষোভের কারণ, কোম্পানিতে দীর্ঘদিন সিওডি হচ্ছে না। শাসক দলের যে ইউনিয়ন, তারা শ্রমিকদের সিওডি নিয়ে কোনো ভাবনা চিন্তা করছে না এবং শ্রমিকদেরকে ম্যানেজমেন্ট বলছে যে একসাথে মায়না দিতে পারবে না, তাদেরকে কিস্তিতে মায়না দেবে। এটা কোনোদিন হয় কোনো কারখানায় তে এইভাবে শ্রমিকদেরকে একসঙ্গে পেমেন্ট না করে কিস্তিতে কিস্তিতে পেমেন্ট দেবে? এটা কি ধরনের কথাবার্তা?
এই সমস্ত নিয়ে শ্রমিকরা আজকে কাজ চালু রেখে কাজ বন্ধ না করে তারা নিরপেক্ষভাবেই তারা আন্দোলন করছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে প্রশাসনকে বলবো আপনারা আধিকারিকদের, কোম্পানির আধিকারিকদের সঙ্গে বসে তাদের সমাধান সূত্র বের করে অবিলম্বে যাতে এই অবস্থান বিক্ষোভ যাতে ওঠে সেই ব্যবস্থা করুন। এটাই আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রশাসনের কাছে অনুরোধ। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।